বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কিছু মাল নিয়ে আসছি আপনাদের মাঝে, অল্প কিছু মাল নিয়ে আসছি। কি কি মাল নিয়ে আসছি আপনাদের মাঝে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আমাদের ঠিকানাটা বলে নেই। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। এই দেখতে পাচ্ছেন 24 চ্যানেলের একটা মিক্সার। খাড়া করে পলিথিনটা একটু খুলে দাও। দেখতে পাচ্ছেন 24 চ্যানেলের একটা মিক্সার। এই দেখেন, 24 চ্যানেলের ইয়ামাহা মিক্সার, এই দেখতে পাচ্ছেন। আসলে ভাই মিক্সারগুলা চেক দেনি গিয়ে এইমাত্র নিয়ে আসতেছি, চেক দেওয়ার পরে হচ্ছে নি ভাই কালকে আবার ভিডিও দিতে পারবো যে কি অবস্থা, কোন পজিশনে আছে। ডাবল প্রসেসর, এই দেখতে পাচ্ছেন কত। আর এখানে আপনার এক পেয়ার তিনের মাল এবং পিপিএ 3000 একটা সেট আছে, একবারে ফুল ফ্রেশ নতুন একটা সেট। এটা এই যে ভাই খালি একটা ক্যাসিং, শুধু এক পিসই আছে, খালি একটা ক্যাসিং। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। এই যে মিক্সার আরেকটা দেখেন, 16 চ্যানেলের
ইয়ামাহা এমজিবি 16।
ইয়ামাহা এমজিবি 16 চ্যানেলের একটা মিক্সার, এই দেখতে পাচ্ছেন, ডাবল প্রসেসর, এই দেখতে পাচ্ছেন।
প্রসেসর,
এটাও ভাই চেক দিতে হবো, চেক দেওয়ার পরে বলতে পারবো। রয়্যালের 120 একটা মাইক সেট, খুবই ভালো একটা সেট। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যদি কিনেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কমেন্টের ভাইগের জন্য আরও কিছু ছাড় আছে। আমি কমেন্টের ভাইগের যারা কমেন্ট করেন, যারা লাইক শেয়ার করেন, তাদের জন্য আরও কম রেটে মাল বিক্রি করে থাকি। এ দেখতে পাচ্ছেন পিপিএ 3000 একটা সেট এসকিবি করা, সোজা করা, পিপিএ 3000 সেট এসকিবি করা, এই দেখতে পাচ্ছেন একদম পিপিএ 3000 একটা সেট, একদম নতুন ফুল ফ্রেশ একটা সেট, ভিতরে কোনো তাতালের কোনো ঘা নাই এবং কোনো তাতালের কোনো কাজ কাম করা হয় নাই, একবারে ফুল একটা ফ্রেশ সেট। এই যে তিনের এক জোড়া মাল, তিনের এক পেয়ার মাল আসছে আমার, টুকিটাকি কিছু যায় আসছে ভাই, হালকা কিছু অল্প কিছু মাল আসছে। এই দেখতে পাচ্ছেন তিনের এক পেয়ার মাল। স্পিকার হলো আপনার বিএমের স্পিকার, তিনটা স্পিকার বিএমের, একটা হলো জিপিএলের। টোটো হাই দেওয়া আছে, বডিটা খুবই ভালো আছে, একদম নতুন বডি, ফ্রেশ একটা বডি দেখতে পাচ্ছেন। এই মাত্র আমি না, জেনারেটর আছে, জেনারেটরের ভিডিও পাবেন, এর ভিতরে ভিডিও আছে, ভিডিওটা দিয়ে দেবো। জেনারেটর হলো আপনার 20 কিলো জেনারেটর, 32 ঘোড়া ইঞ্জিন, 32 ঘোড়া ইঞ্জিন, 20 কিলো জেনারেটর। যদি কোনো ভাইয়ের লাগে এটাও যোগাযোগ করেন। আর আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যার যেটাই লাগুক যোগাযোগ করেন। সাব আছে, ফুললেন্স আছে, মিক্সার আছে, যার যেটাই লাগুক যোগাযোগ করেন। জেনারেটরটা বিক্রি হবে, 20 কিলো জেনারেটর। তোমার ইঞ্জিন আপনার পাওয়ারফুল হলো 20। এই যে সিলটা দেখতে পাচ্ছেন, একদম রানিং একটা জেনারেটর, 20 কিলো, 20 কিলো জেনারেটর। যদি কোনো ভাইয়ের লাগে আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করলে যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন আমাদের সাথে। আর এখানে ভিডিওটা শেষ করব। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন এবং দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, কমেন্টের ভাই করে ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। খুদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।